শেরপুরের সীমান্ত'বর্তী গারো পাহাড়ে বসবাসরত আদিবাসী কৃষকরা শীতকালীন সবজি চাষ করে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। শীতকালীন সবজির মধ্যে সিম, বরবটি বেশি চাষ হয়েছে। আর এসব সবজি জেলার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে পিকআপ ট্রাকে করে রপ্তানি করা হচ্ছে। গারো পাহাড়ের এসব জমি আগে পতিত অবস্থায় পড়েছিল, এখন সেই পতিত জমিতে চাষ হচ্ছে শীতকালীন সবজি। এতে করে অনেক কৃষকরা লাভবান হচ্ছেন। জেলার পাঁচটি উপজেলার মধ্যে তিন উপজেলা জুড়ে রয়েছে গারো পাহাড়, আর এই তিন উপজেলা জুড়েই হচ্ছে এখন শীতকালীন সবজি। এদিকে জেলা কৃষি সম্প্রসারণের তথ্য মতে, সীমান্তবর্তী এলাকাগুলোতে 75 হেক্টর জমিতে সিম বরবটি চাষ হয়েছে। এতে করে আদিবাসী কৃষক ও স্থানীয় কৃষকরা অনেকেই লাভবান হবে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
আমাদের চলতি বছর বিভিন্ন ধরনের আগাম শীতকালীন সবজি করছে, তার মধ্যে বরবটি অন্যতম একটি। এবং আমাদের এই শেরপুর জেলায় এই তিনটি উপজেলায় আনুমানিক প্রায় 75 হেক্টর জমিতে বরবটি আবাদ হয়েছে এবং এই উৎপাদিত বরবটি আমাদের শেরপুর জেলার চাহিদা মিটিয়ে আমাদের পার্শ্ববর্তী জামালপুর, ময়মনসিংহ সহ ঢাকায় বিক্রি হচ্ছে। সবজির আবাদে ধানের তুলনায় উৎপাদন খরচ কম হয়, কৃষকরা বেশ লাভবান হচ্ছে এবং কৃষকদের পাশাপাশি আমাদের এই সবজি বাজারজাতকরণের বেকারদের কর্মসংস্থান হচ্ছে। আমাদের এই তিনটি উপজেলার পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী অন্য দুইটি উপজেলা, বিশেষ করে জামালপুর, শেরপুর সদর এবং নকলাতেও এই চাষ কৃষকরা আগ্রহ পাচ্ছে। আমরা কৃষকদেরকে পোকা, রোগ এবং সুষম সার প্রয়োগের তাদেরকে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করে থাকি। তাদের দেখাদেখি পার্শ্ববর্তী জেলার কৃষকরাও এই আগাম সবজি চাষে উদ্বুদ্ধ হচ্ছে।
শামসুল হক, শেরপুর।